গরমে তৃপ্তি পেতে বাড়িতে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে দারুণ স্বাদের এই ড্রিঙ্কসটি বানিয়ে দেখতে পারেন। বানানো যেমন সহজ, খেতেও ভীষণ ভালো হয়। ছোট থেকে বড় যে কেউ খুবই পছন্দ করবে। আর বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে কেমন লাগলো। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছিলাম, তার মধ্যে দিয়ে দিচ্ছি তিনশো গ্রাম টক দই। আর রেসিপিটি বানানোর জন্য এখানে আমি তিনশো গ্রাম দিয়ে বানাচ্ছি, তবে আপনারা যদি পরিমাণটা বাড়াতে চান তাহলে টক দইয়ের পরিমাণটাও বাড়িয়ে নিতে হবে। এবার টক দইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি একশো গ্রাম চিনি, মানে তিনশো গ্রাম টক দই আর একশো গ্রাম চিনি। চিনিটা টক দইয়ের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে প্রায় তিন থেকে চার মিনিট খুব ভালো করে মিশিয়ে নেব। এতে চিনিগুলো মেল্ট হয়ে যাবে আর টক দইটাও খুব সুন্দর করে ফেটানো হয়ে যাবে, মানে টক দইয়ের কোনো রকমের দানা থাকবে না, মিশ্রণটা একেবারেই মসৃণ হয়ে যাবে। তাহলে খেতেও অনেক বেশি ভালো লাগবে। প্রায় তিন থেকে চার মিনিট মিশ্রণটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম। আপনারা দেখুন চিনিগুলো মেল্ট হয়ে গেছে আর দইয়ের মিশ্রণটাও বেশ মসৃণ হয়ে গেছে। এখন কয়েকটা মশলা দিয়ে দিতে হবে। প্রথমেই আমি দিয়ে দিচ্ছি ভাজা মশলার গুঁড়ো। এখানে আমি গোটা জিরে ও এলাচকে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেই ভাজা মশলার গুঁড়োটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী বিট লবণ, আর অল্প একটু দিয়ে দিচ্ছি চাট মশলার গুঁড়ো। আর এখানে আমি গোটা জিরে ও এলাচটা যে ভেজে গুঁড়ো করে দিয়েছি সেই মশলাটা আপনারা একসঙ্গে অনেকটা বানিয়ে রাখতে পারেন আর যে কোনো ড্রিঙ্কসে দিয়ে দেখতে পারেন, খেতে বেশ ভালো হয়। তারপর বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম আর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। জলটাও এইভাবে দু থেকে তিন মিনিট খুব ভালো করে মেশাতে হবে। তাহলে মিশ্রণটা এখনটা যতটা বেশি পাতলা মনে হচ্ছে, দু তিন মিনিট পরে মিশ্রণটা কিন্তু অনেকটাই ঘন হয়ে যাবে। তিন মিনিটের মতন মিশ্রণটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। এখন দশটার মতন কাজু বাদামকে ছোটো ছোটো টুকরো করে কেটে রেখেছিলাম, সেই কাজু বাদামের টুকরোটা দিয়ে দিলাম। আর কাজু বাদামের টুকরোগুলোকেও খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। এখানে আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো ড্রাই ফ্রুটস দিতে পারেন। এখানে আমি শুধুমাত্র কাজু বাদামের টুকরো দিলাম, তবে আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো ড্রাই ফ্রুটস দিতে পারেন। মিশ্রণটা একেবারেই রেডি। আর এখানে আমি ঠান্ডা জল দিয়েছিলাম, রুম টেম্পারেচারে জল দেওয়া যাবে না, ঠান্ডা জলই দিতে হবে। তারপর তিনটে গ্লাসের মধ্যে মিশ্রণটা এইভাবে সার্ভ করে নিয়েছি আর ওপরে অল্প একটু পেস্তার গুঁড়ো দিয়ে দিয়েছি। এতে দেখতে বেশ ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। দারুণ স্বাদের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। বাড়িতে বানিয়ে দেখতে পারেন, বানানো যেমন সহজ, খেতে তার থেকে আরও অনেক বেশি ভালো হয়। ছোট থেকে বড় যে কেউ খুবই পছন্দ করবে। আর রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।